সকলকে স্বাগত আমাদের P Coaching Center। তো আমাদের P Coaching Center যে বিহার স্টেটে যে প্রিভিয়াসের কোশ্চেনগুলো চলছিল, তার বাংলার যে মেন সাবজেক্ট, সে সাবজেক্টের কিন্তু আমাদের পার্ট শেষ হয়ে গেছে। মানে যতগুলো একশোটা কোশ্চেন ছিল, একশোটা কোশ্চেন আমাদের প্রায় শেষ। আর যেটা হচ্ছে আর্ট অফ টিচিং, যেটা আমরা এক কথায় বলতে পারি সিডিপি, সিডিপির যে তিরিশটা কোশ্চেন তার প্রথম পার্ট আমাদের পনেরোটা করেছি এবং দ্বিতীয় পার্ট আজকের যে পার্টটা হবে পার্ট টু, সেই পার্ট টুয়ে আমাদের আজকে পনেরোটা কোশ্চেন করব। তো সবাইকে বলে রাখি, যদি কেউ নতুন এসে থাকো আমাদের এই চ্যানেলে অবশ্যই Subscribe করে দেবে এবং যদি সেশনটা পছন্দ হয় অবশ্যই লাইক করে দিও। এবং এর যে সম্পূর্ণ পিডিএফটা আমরা Telegram গ্রুপে বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমরা কিন্তু প্রোভাইড করে দেবো। গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা হচ্ছে মাদ্রাসা SLST যে পরীক্ষা সংক্রান্ত যে বিষয় ছিল বা পরীক্ষা কবে হওয়ার কথা ছিল, সেই সেই বিষয়টা কিন্তু মাদ্রাসা অলরেডি পাবলিশ করে দিয়েছে বা নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো সেখানে বলা হয়েছিল যে কি, যে ওয়ান টু যে one two four one two ফোরে যে পরীক্ষাটা হবে আঠাশে জানুয়ারি বলা ছিল, আর ফাইভ টু এইটের পরীক্ষা কিন্তু আঠাশে জানুয়ারি, এই ডেটটা কিন্তু মেনশন করা আছে। তো প্রথম ওয়ান টু ফোরটা হচ্ছে ফার্স্ট হাফ এবং ফাইভ টু এইট হচ্ছে সেকেন্ড হাফে পরীক্ষা হবে। সেম ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে হয়েছে কি, নাইন এবং টেনের ক্ষেত্রে যেটা করা হয়েছে সেটা হচ্ছে তিনই মার্চ ফার্স্ট হাফ, এবং ইলেভেন টুয়েলভ হচ্ছে কি সেকেন্ড হাফে পরীক্ষাটা হবে একই দিনে। তবে এটার কিন্তু অ্যাডমিট কার্ড এখনও পর্যন্ত কোনো দিনক্ষণ ঠিক হয়নি। তবে অ্যাডমিট কার্ড যেহেতু পরীক্ষা যেহেতু তিনই মার্চ, তো অ্যাডমিট কার্ড ফেব্রুয়ারি লাস্ট উইকে কিন্তু দিয়ে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বেশি না বলতে গেলে দিয়ে দেবে। আর ওয়ান টু ফাইভ যে টেটটা, তার পরীক্ষার যেটা অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তেইশেই জানুয়ারি কিন্তু দেওয়া শুরু হয়ে যাবে। মানে আজ হচ্ছে উনিশ তারিখ, আর চার দিন পরে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে। যারা এখনও ভালো করে প্রিপারেশন নাওনি অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। হাতে সময় খুবই কম, কারণ পশ্চিমবঙ্গে অতি অপেক্ষার পর সকল পরীক্ষার্থীদের বা সকল যে সকল চাকরি প্রার্থী যোগ্য প্রার্থী ছিল মানে এই পরীক্ষায় বসার জন্য, তাদের প্রায় শরীর অবসন্ন প্রায় হয়ে গিয়েছিল। কিন্তু তা সত্ত্বেও পশ্চিমবঙ্গ কিন্তু একটা নতুন যে সরি মাদ্রাসার যে ফর্ম ফিল আপ হয়েছিল সেটা অনেক দিন হয়ে গিয়েছিল প্রায়, কিন্তু এখন পর্যন্ত পরীক্ষার সম্ভাবনা খুবই কম ছিল। আর পাঁচ পার্সেন্ট যে রিল্যাক্সেশন কেসটা সেটা কিন্তু আজকে শুনানি হওয়ার কথা একটা সম্ভাবনা আছে দুপুর বারোটা নাগাদ। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। তো আমাদের যেটা চলছিল যে বিহার স্টেট, বিহার স্টেটেরও পরীক্ষা কিন্তু সময় হাতে খুবই কম, এরও সময় কিন্তু প্রায় দু মাস, যদি মার্চ দু মাস হাতে, এখন যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের শেষ কিংবা মাঝ বরাবর কিন্তু এই এই পরীক্ষাটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এর যে টিআরই থ্রি, যে টিআরই থ্রি যে নোটিফিকেশান সেটা কিন্তু জুলাই মাসেই কিন্তু বার হয়ে যাবে, প্রায় এক লাখ প্লাস ভ্যাকেন্সি বার হবে, ঠিক আছে। তো এই এক লাখের মধ্যে আমাদের এই যেহেতু বাংলা সাবজেক্ট, বাংলা সাবজেক্ট কিন্তু ভ্যাকেন্সিটা খুব কম হয়, ঠিক আছে। তো এইবারে কিন্তু নিয়োগপত্র অলরেডি দিয়ে দেওয়া হয়েছে সকলকেই, প্রায় ছিয়ানব্বই হাজারের মতন চাকরি প্রার্থী কিন্তু নিয়োগপত্র পেয়ে গেছে। পশ্চিমবাংলা থেকে অনেকজনই আছেন। তো আজকের আমাদের যে পার্টটা সেটা হচ্ছে আর্ট অফ টিচিংয়ের পার্ট টু। তো প্রথম কোশ্চেন যেটা হচ্ছে কি, প্রথম কোশ্চেন হচ্ছে কি, প্রথম কোশ্চেন হওয়াটা বলে রাখি আমরা এই কোশ্চেনগুলো কিন্তু আগেরবার আমরা ইংলিশ এবং হিন্দি দুটাই রেখেছিলাম, কিন্তু এবারে কিছু কিছু কোশ্চেন হিন্দিতে এবং ইংলিশে করা হয়েছে, বাকিগুলো কিন্তু করতে পারি নাই, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো দেখা যায় আমাদের প্রথম কোশ্চেন যেটা বলা হয়েছে যে পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তক কা মূল্যাঙ্কন নির্ভর করতা হ্যায়, না পাঠ্যপুস্তক যে মূল্যাঙ্কনটা সেটা কিসের উপর নির্ভর করে? শিক্ষা কা উদ্দেশ্য, শিক্ষার উপর উদ্দেশ্য করে, না বিষয়বস্তু কি কি বিষয়বস্তু কি রচনা এবং প্রস্তুতিকরণ, তাহলে বিষয়বস্তুর রচনার উপর নির্ভর করে, না অভিন্যাস এবং রচনা, যে সকল অভিন্যাস এবং রচনার উপর, নাকি উপরের সবেই? কোনটা সঠিক অ্যান্সার হবে? তো সঠিক অ্যান্সার হচ্ছে ষোলো নম্বর মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? উপরের সবেই। তাহলে যদি আমরা পাঠ্যপুস্তক দেখতে যাই, শিক্ষা কা উদ্দেশ্য থাকে, শিক্ষার একটা উদ্দেশ্য থাকে, বিষয়বস্তু এবং বস্তুতিকরণ রচনার একটা থাকে, এবং অভিন্যাস এবং রচনা সব কিছুই থাকে, তার জন্য সঠিক অ্যান্সার মানে কোনটা হচ্ছে যে উপরের সবগুলো কিন্তু আমাদের সঠিক। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন বলছে পুস্তকালয় কা উদ্দেশ্য হ্যায়, মানে পুস্তকালয় কা উদ্দেশ্য কি, মানে what is the purpose of library, তাহলে লাইব্রেরির উদ্দেশ্যটা কি? লাইব্রেরির উদ্দেশ্য কোনটা? জ্ঞান और সূচনা প্রদান করনা করনে কে লিয়ে, জ্ঞান এবং সূচনা মানে হচ্ছে to provide knowledge and information, knowledge জ্ঞান এবং ইনফরমেশন মানে কোনো কিছু ইনফরমেশন সবাই জানে আমরা ইনফরমেশন জিনিসটা কি। তারপর হচ্ছে খেল প্রদান করনে কে লিয়ে, টু প্রোভাইড স্পোর্টস মানে হচ্ছে খেলাধুলার প্রতি, এ আর বি দোনো, বোথ বি এবং এ দুটাই, ইনমে সে কোই নেই। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের জ্ঞান और সূচনা প্রদান করনে কে লিয়ে, মানে হচ্ছে পুস্তকালয়ের কাজ হচ্ছে কোনটা? লাইব্রেরিতে আমরা সবসময় লাইব্রেরিকে আমরা খেলার সম্বন্ধে কিছু জানতে পারি কি? জানতে পারি যদি আমরা খেলার সম্পর্কিত কিছু বই পড়ি, কিন্তু যদি আমরা লাইব্রেরিতে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কিছু জ্ঞান অর্জন করতে যাই, তাহলে জ্ঞান অর্জন করতে গেলে কিন্তু আমাদের সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে যে জ্ঞান और সূচনা প্রদান করনে কে লিয়ে, মানে হচ্ছে প্রোভাইড নলেজ অ্যান্ড ইনফরমেশন তৈরি করার জন্য। নেক্সট প্রশ্ন আঠারো নম্বর প্রশ্ন কী বলা হয়েছে? প্রভাবী শিক্ষক বলছে is an effective teacher, একজন প্রভাবশালী শিক্ষক কেমন হতে পারে? जो कक्षा कक्षा पर নিয়ন্ত্রণ করতা है, না হু কন্ট্রোলস the class, যে শিক্ষক শুধুমাত্র মানে শ্রেণীকক্ষটাকে বলছে নিয়ন্ত্রণ করতে পারে, নাকি जो সীমিত অবধি जानकारी प्रदान कर सकता है, जो which can provide information in limited period of time, যে শুধুমাত্র একটা লিমিটের মধ্যেই শুধুমাত্র জ্ঞানটাকে জানকারি মানে জানকারি মানে হচ্ছে কি কোনো কিছু খোঁজ খবর দিতে পারে। जो छात्रों के सिखाने के लिए प्रेरित करता है, মানে जो ছাত্র বলছে who motivate students to learn, তাহলে যে শিক্ষক যে শিক্ষক কোনো ছাত্রকে শেখানোর জন্য কি করতে পারে, মোটিভেট মানে মোটিভেশন করতে পারে, মানে প্রেরিত করতে মানে উৎসাহী করতে পারে, উৎসাহী করে তোলা। তাহলে আমরা সিডিপির ক্ষেত্রে একটা জিনিসই লক্ষ্য রাখবো, যেখানে আমাদের সবসময় ইতিবাচক কোনো কথা হবে। ইতিবাচক বলতে ইতিবাচক জিনিসটা হচ্ছে এইটাই, যেখানে হ্যাঁ ইতিবাচক হচ্ছে হ্যাঁ কথা মানে ছাত্রের দিকটা ভালো হবে, সেই দিকটা লক্ষ্য রাখি কিন্তু সিডিপির ক্ষেত্রে অ্যান্সারটা হওয়ার সম্ভাবনা প্রবল বেশি থাকে। ঠিক আছে, ইতিবাচক যেটা বলা হলো কি, যে ইতিবাচক বলতে আমরা বললাম যে ছাত্র একটা ভালো দিক, যেটার ফলে ছাত্র একটু ভালো হবে। তাহলে আমরা কি শিক্ষক কাদেরকে বলা হয়, যারা ছাত্র ভালো চাইবে তাদেরকে শিক্ষক বলবো। তাহলে এখানে যেহেতু আমরা শুধুমাত্র মানে ক্লাসরুমটাকে নিয়ন্ত্রণ করবো এমনটা নয় যে আমরা শুধুমাত্র কোনো কিছু একটুকু জানলাম সেই জিনিসটুকু আগে দিলাম আর কোনো জিনিস দেবো না এমনটাও তো নয়। শুধুমাত্র আমরা জানবো যে ছাত্রকে কী করবো আমরা শেখার জন্যে মোটিভেট করবো, সেটাকে বলবো আমরা কি যে একজন প্রকৃত শিক্ষক। তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে, সঠিক অ্যান্সার হচ্ছে जो छात्र जो छात्रों को सीखने सिखाने के लिए प्रेरित करते हैं। পরবর্তী কোশ্চেন, एक व्यक्ति पैसे के पैसे के पैसे के रूप में शिक्षण आनंद ले सकता है जब वो, তাহলে a person can enjoy teaching as a profession when he, তাহলে যে আপনি अपने सहयोगियों से अधिक योग्य हो, be more capably than your colleagues, छात्रों से सम्मान सम्मान पाकर गेटिंग रेस्पेक्ट फ्रॉम হচ্ছে स्टूडेंट्स, नाकि उच्च अधिकारी के काफ़ी करीब हो, न be very close to high officer, न इनमें से कोई नहीं। তাহলে কোশ্চেনটা কি বলতে চাইছে যে एक व्यक्ति पैसे के रूप में ऐसे के रूप में रूप में शिक्षण का आनंद ले सकता है जब वो, তাহলে एक व्यक्ति पैसे के रूप में शिक्षण का आनंद ले सकता है, है जब वो বলছে এই person can enjoy teaching as a profession when he, তাহলে একজন শিক্ষক বলছে সঠিক রূপ সে কি মানে আশা করে, আপনি সহযোগিতা অধিক যোগ্য, মানে আপনার যে সহযোগিতা আছে তার থেকে কী বলো বেশি একটুকু পড়াশোনা জানতে হবে, ছাত্র সে সম্মান পাকর ছাত্র থেকে সম্মান পাওয়ার অপেক্ষা করে, নাকি উচ্চ অধিকারীকে কাফি করে, মানে যে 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 অধিকারী আছে মানে উচ্চ পদে আছে তার কাছে তার কাছের মানুষ হইতে হবে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার এইটা হতে পারে নাই, এইটা হতে পারে নাই, তাহলে আমাদের সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে এইটা, ছাত্র মেসের সম্মান পাকর। তাহলে একজন শিক্ষক কী চায়, একজন ছাত্রের কাছ থেকে সম্মান।
পরবর্তী কোশ্চেন কুড়ি নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? उत्तम शिक्षक को न्यूनतम ढंग से किस स्तर तक शिक्षण करना चाहिए? তাহলে to what level should a good teacher teach with minimum tag? নাকি এখানে বলেছে এখানে হচ্ছে অববোধ স্তর, না কম্প্রিহেনশন লেভেল, নাকি চিন্তন স্তর থিঙ্কিং লেভেল, নাকি স্মৃতি স্তর মেমোরি লেভেল, নাকি মূল্যাঙ্কন স্তর এভলিউশন লেভেল? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? আমাদের হচ্ছে অববোধ স্তর। পরবর্তী মূল্যাঙ্কন প্রক্রিয়া, হ্যাঁ তাহলে মূল্যাঙ্কন প্রক্রিয়া জিনিসটা কি? তো মূল্যাঙ্কন প্রক্রিয়া হচ্ছে মাত্রাত্মক, গুণাত্মক, উপরোক্ত দোনো, নাকি উপরোক্ত দোনো মাসে কই নেই। তাহলে মূল্যাঙ্কন কোনটা? মাত্রাত্মক, গুণাত্মক, উপ উপরোক্ত দোনো। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের উপরোক্ত দোনো। মূল্যাঙ্কন হচ্ছে মাত্রাত্মক বটে আর হচ্ছে গুণাত্মকও বটে। এটা যদি আমরা সিডিপি প্রথম চ্যাপ্টার কিন্তু আমরা দেখতে পাবো। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে বাইশ নম্বর প্রশ্ন বলা হয়েছে যে শিক্ষা মে মূল্যাঙ্কন কি ত্রিকোণ কা ভাগ হ্যাঁ। তাহলে মূল্যায়ন শিক্ষাকে মূল্যাঙ্কন মে ত্রিকোণের কি ভাগ? শিক্ষণ অনুভব, অভিভাবক অনুভব, না শিক্ষক অনুভব, নাকি অধিগম অনুভব? তাহলে শিক্ষা মে মূল্যাঙ্কন কি ত্রিকোণ কা ভাগ হ্যাঁ কোনটা? না অধিগম অনুভব। তো সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে আমাদের? অধিগম অনুভব। সঠিক অ্যান্সার অধিগম অনুভব। পরবর্তী কোশ্চেন, मूल्यांकन भूमिका अदा करता है, मूल्यांकन भूमिका अदा करता है शिक्षण में, पाठ्यचर्या में, পরীক্ষণ में, উপরোক্ত উপরোক্ত সবই। তাহলে মূল্যাঙ্কন ভূমিকা আদা করতা হয়, মূল্যাঙ্কন মানে কি? পরীক্ষা যখন লিখছে সেটা ভূমিকার কি করে, ভূমিকার কাজ কি? তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? উপরোক্ত সবই। শিক্ষণ মে শিক্ষার দিক থেকেও, পাঠ্যচর্চা পাঠ্যচর্চার ক্ষেত্রেও, আর পরীক্ষার দিক ক্ষেত্রে দিক দিক থেকেও। পরবর্তী কোশ্চেন চব্বিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে যে পাঠ্যচর্চা কা সিদ্ধান্ত আধারিত হ্যায়, পাঠ্যচর্চা কা সিদ্ধান্ত আধারিত কিসের উপর? বিষয়বস্তুর উপর, গতিবিধির উপর, না ছাত্রের উপর, নাকি উপরোক্ত সবই? তাহলে পাঠ্যচর্চা কা সিদ্ধান্ত আধারিত হয় কিসের উপর? না সবসময় আধারিত হচ্ছে কিসের উপর? ছাত্রের উপর থাকে। মানে পাঠ্যপুস্তকটা এমন হওয়া দরকার যাতে ছাত্ররা বুঝতে এবং পড়তে সক্ষম হয়। পরবর্তী প্রশ্ন, শিক্ষা বিনা বোঝ কিসকে দাবার কিসকে দ্বারা দিয়া গিয়া হ্যায়? শিক্ষা বিনা বোঝ বলে শিক্ষা যদি না থাকে সেই ক্ষেত্রে বোঝ মনে হবে, কার দ্বারা এই কথাটা বলা হয়েছিল? G Kothari, sorry doctor Kothari, pro Jaspal, না কে কস্তুরীগণ, নাকি ডক্টর মুদালিয়ার? তাহলে সঠিক অ্যান্সার আমাদের হচ্ছে কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে প্রো জসপাল। তাহলে সঠিক অ্যান্সার এগুলো আমাদের কি? প্রো জসপাল। পরবর্তী কোশ্চেন, बच्चों को बच्चों का समापीकरण शुरू होता है, बच्चों का समापीकरण शुरू होता है সমাজ, পরিবার, মা এবং বিদ্যালয়। তাহলে বাচ্চোं का সমাপীকরণ, তাহলে প্রথম বাচ্চা কোথা থেকে শিখে? আমরা সবাই জানি পরিবার থেকে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের কোনটা? পরিবার।
প্রক্রিয়া जो बच्चा को सामाजिक रूप से अनुकूल बनाता है, প্রক্রিয়া जो बच्चा को सामाजिक रूप से अनुकूल बनाता है কোনটা? পরিণতি, সংস্কৃতিকরণ, সামাজিকরণ নাকি উপরোক্ত সবই? এটা কিন্তু উপরোক্ত সবই ক্ষেত্রেই হবে, সরি ওইটা এটা উপরোক্ত সবই নয়, আচ্ছা এটা সামাজিকরণের ক্ষেত্রে। তাহলে প্রক্রিয়া जो বাচ্চা কো সামাজিক রূপ সে অনুকূল বানাতা হয়, তাহলে সামাজিক যেহেতু আছে তাহলে এটা সামাজিকই উত্তর হবে, কিছু কিছু লিঙ্ক। আচ্ছা তারপর কি বলছে, अच्छे ছাত্র वो होते हैं जो, তাহলে अच्छे ছাত্র মানে যে ভালো ছাত্র কে হয়, जो हमेशा सीखना चाहते हैं, न जो हमेशा अच्छा परिणाम लाते हैं, न जो हमेशा आत्मविश्वास से युक्त होते हैं, নাকি উপরোক্ত সবই। তাহলে এখানে বলা হয়েছে ভালো ছাত্র কখন হয়, না जो হামেশা আচ্ছা পরিণাম আনতে, মানে যে সবসময় ভালো নাম্বার আনে সেই কি ভালো ছাত্র হয়? সেটা কিন্তু না। जो হামেশা আত্মবিশ্বাস মানে নিজের প্রতি খুবই বিশ্বাসী, সেটাও কিন্তু না। তাহলে আমরা কি জানবো, যে ছাত্র শুধুমাত্র শিখতে চায়, মানে সবসময় শেখার জন্য একটা আগ্রহী থাকে, তাকে কিন্তু আমরা বলবো ভালো ছাত্র। তাহলে সঠিক অ্যান্সার কোনটাই গেল আমাদের, जो हमेशा सीखना चाहते हैं। উনত্রিশ, छात्र सबसे अच्छी तरह से सीखते हैं करके, सुनके, पढ़ के নাকি লিখকর। বলছে সব, বল ছাত্র সব থেকে ভালোভাবে কখন শিখে, কারকে মানে করে, নাকি শুনে, না পড়াশোনা করে, নাকি লিখে। তাহলে আমাদের মনে রাখতে হবে যদি কোনো ছাত্র যদি নিজের থেকে কোনো কিছু করার চেষ্টা করে তাহলে কিন্তু সেই জিনিসটা বেশি মনে রাখতে পারে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার এটাই হবে যে সঠিক অ্যান্সার হচ্ছে কারকে, মানে করে পর নিজে যদি করে তবে সেই ক্ষেত্রে শেখাটা কিন্তু আরও বেশি আগ্রহণীয় হবে। পরবর্তী কোশ্চেন, বাস আমাদের বিহার স্টেট যে আর্ট অফ টিচিং তার লাস্ট লাস্ট কোশ্চেন, তাহলে वास्तविक वस्तुओं का वास्तविक वस्तुओं को शिक्षण सामग्री के रूप में दिखाना चाहिए, रुचि को प्रोत्साहित करता है, न जिज्ञासु बढ़ाने के लिए, न भागीदारी बढ़ावा दे है, न उपरोक्त सभी। তাহলে বাস্তবিক বস্তুओं को शिक्षण सामग्री के रूप में दिखाना चाहिए, তাহলে বাস্তবিক কিছু বস্তুর সঙ্গে শিক্ষা সামগ্রী के रूप में কি কি দেখানো উচিত, রুচি কো প্রোৎসাহিত করতা है, ন রুচি মানে কি যেটা রুচিবোধ সেটাকে কি করা উৎসাহ করা, ও জিজ্ঞাসা বাড়ানো কোনো কিছু জিজ্ঞাসা করার জন্য, ন ভাগিদারি সেই জিনিসটার প্রতি ভাগদারি করার জন্য। তাহলে আমাদের এইটা কিন্তু সব ক্ষেত্রে এই মানে কিছু কিছু বাস্তবের ক্ষেত্রে কিন্তু ইয়া করতে গেলে আমাদের সবটাই প্রয়োজন, তাহলে এই তিনটাই প্রয়োজন। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা, সঠিক অ্যান্সার হয়ে গেল আমাদের উপরোক্ত সবই। তাহলে আমাদের যেহেতু বিহার স্টেটের যে প্রিভিয়াসের কোশ্চেন ছিল এগারো নয় দু হাজার তেইশ, সেই নিজের মূল সাবজেক্ট যেটা ছিল মূল সাবজেক্ট বেঙ্গলি, ঠিক আছে, এবং যেটা হচ্ছে জেনারেল সাবজেক্ট যেটা হচ্ছে আর্ট অফ টিচিং, যে থার্টি পার্সেন্ট থাকে, থার্টি নাম্বার থাকে, সেই থার্টি নাম্বারে কিন্তু পুরো কোশ্চেনটা আমরা আজকে কমপ্লিট করলাম।
তো এর পরবর্তী যে ক্লাসটা হবে সেটা হচ্ছে যে কুড়ি নাম্বার বাকি আছে জিকে ম্যাথ, এইটাও কিন্তু পরের দিন আমরা মানে পরের ক্লাসে কিন্তু আমরা এটা করাই নেবো। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেল Subscribe করুন অবশ্যই করে নিও। আর এটা যে ফুল পিডিএফ, এই পিডিএফটা আমরা কিন্তু টেলিগ্রাম গ্রুপে অবশ্যই দিয়ে দেবো, সেটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আর একটা বিষয় যেটা হচ্ছে আমাদের মাদ্রাসা পরীক্ষা যেহেতু মাদ্রাসা পরীক্ষা যেহেতু খুবই সামনে, তাই আমরা ঠিক করেছি বা আমরা ঠিক করছি ভাবছি যে দুই থেকে তিন দিনের পর মধ্যেই আমরা ফ্রি মক টেস্ট অফলাইন, মানে আমরা পিডিএফ কোশ্চেনের যে পিডিএফটা সেটা দিয়ে দেবো, সেটা তোমরা নিজে ঘরে বসে ওএমআর শিটে সেটা প্রতি রবিবার বা প্রতি সানডে একটা করে মক টেস্ট আমরা নেব। তাই তোমরা অবশ্যই অপেক্ষায় থেকো, যতটা সম্ভব আমরা তাড়াতাড়ি করার চেষ্টা করবো, কারণ পরীক্ষা আমাদের খুবই সামনে, তিন তিন দু হাজার তেইশ, ঠিক আছে। তাই সকলে ভালো করে পড়ো। যদি কোনো ক্ষেত্রে কোনো কিছু প্রবলেম হয়ে থাকে অবশ্যই জিজ্ঞেস করতে পারো আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং কমেন্ট বক্সে জানিয়ে দিও। হ্যাঁ, চলো।